হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসের আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি। আজকে দেখে নেব channelled message of your partner. প্রথমে মেসেজ রিড করব এবং তারপরে দেখব কেন, কি কারণ, কি চলছে, কি ব্যাপার, কি এনার্জি, যেটা আপনারা সবাই জানতে চান। তার জন্য কি করতে হবে, শুরুতেই লাইক করে দিতে হবে যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে দেখব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তাদের মনের মানুষের চ্যানেলড মেসেজ কাল রাতে এক্স্যাক্টলি কি হয়েছিল, সে কি ভাবছিল, কেন ভাবছিল। ওকে, চলুন। লর্ড বুদ্ধা, লর্ড গণেশা, হনুমানজি, রাধা কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ। যাকে যাকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, আপনি যে ধর্মের, আপনার যার কথা মনে পড়ছে, যাকে আপনি প্রার্থনা করতে চাইছেন তার সাথে কানেক্টেড হয়ে টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিংয়ে দেখে নেব কাল রাতে সে কি ভাবছিল, তার চ্যানেলড মেসেজ, তার মনের কথা। কাল রাতে সে কি ভাবছিল, channelled message of your partner, channelled message of your partner. তিনটে নিলাম, কেন কি কারণ সেটা আবার দেখবো, আবার দেখবো, সব কি সঙ্গে থাকুন। Okay, I replay our conversation over and over. Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, আপনি যে সম্পর্কেই থাকুন, হয়তো তার সাথে আপনার দেখা সাক্ষাৎ কথাবার্তা সেই মতন হয় না, বা হয়তো কাজের চাপ, বা হয়তো মনের চাপ, বা হয়তো পারিবারিক চাপ, কোনো না কোনো চাপের কারণে আপনাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা না হওয়া সত্ত্বেও এই মানুষটি আপনারই কথা ভাবেন এবং পুরনো কিছু মেসেজ একবার নয় বারবার তিনি দেখেন, পুরনো কিছু মেসেজ একবার নয় বারবার তিনি দেখেন। You and I were too young, যেটা মনে হচ্ছে সেটা তো মনে হচ্ছে এটা তো নতুন কোনো প্রেম নয় ভাই, পুরনো চাল ভাতে বাড়ে, এইরকম পুরনো বন্ধু, ছোটবেলার বন্ধু, ছোটবেলার সঙ্গী, কাজিন, স্কুল কলেজের ফ্রেন্ড, লাইব্রেরির ফ্রেন্ড, এরকম কেউ যখন আপনারা ছোট ছিলেন। এবং কেন জানি আমার কাছে খুব মনে হচ্ছে এই রিডিংটা আমি করছি তাদের জন্যে যারা হয়তো উনিশ কুড়িতে প্রেমে পড়েছিলেন, তারপরে সেটা হয়তো সেই মতন ম্যাচিওর হয়নি। এখন হয়তো আপনাদের বয়স তিরিশ চল্লিশ বা চল্লিশের ওপরে, এখন হয়তো ইউনিভার্স যোগাযোগ করিয়েছেন সোশ্যাল মিডিয়ার কারণে, আবার যোগাযোগ হয়েছে, আবার দেখা সাক্ষাৎ হচ্ছে, আবার কথাবার্তা হচ্ছে, আবার মানে it's very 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 beautiful. I hide behind material things. Now this is very important. আমি জানি অনেকেই বলেন রিডিং দেখে, মামনি তুমি যেভাবে বলো, যে উচ্ছ্বাস নিয়ে বলো, যে পজিটিভিটি বলো, যেভাবে বলো, কই সে তো আমার কথা ভাবছে না, সে তো আমাকে বলছে না, সে তো আমার কাছে আসছে না, সে তো এই করছে না, সে তো ওই করছে না। আমি জানি অনেকের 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 মনের এটা প্রশ্ন, কিন্তু এই মানুষটি তো লুকিয়ে রাখেন। আপনি ভাবছেন যে মামুনির বলা কথা কি ঠিক হলো না? মামুনির বলা কথা ঠিক, কিন্তু ব্যাপারটা হচ্ছে ইনি তো লুকিয়ে রাখেন। গোপন কথাটি রবে না গোপনে। কারণ কেন? কারণ মামুনি তো রিডিং করে দিচ্ছে, মামুনি তো রিডিং করে সব বলে দিচ্ছে। এখানে I hide behind material things, এই কার্ডটাকে আমি অ্যানালিসিস করব যে আপনার মনের মানুষের চ্যানেলড মেসেজ এসছে, ইনি আপনারই কথা ভাবেন, আপনাকেই ভাবেন, কিন্তু কেন নিজেকে লুকিয়ে রাখেন? এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো। নতুনদেরকে welcome welcome welcome, পুরনোদেরকে সুস্বাগতম। আপনার মনের মানুষ কেন কিছু গোপন করেন এবং আপনাকে তিনি কিন্তু খুব মিস করেন। সিক্স অফ কাপসের এনার্জি, আপনাকে প্রচন্ড মাত্রায় ইনি মিস করেন, প্রচন্ড মাত্রায়। আপনি ভাবছেন ইনি আপনাকে পাত্তা দিচ্ছে না, ইনি আপনার সাথে কথা বলছেন না, ইনি আপনাকে দেখা দিচ্ছে না, ইনি আপনাকে মেসেজ করছেন না বা মেসেজের উত্তর দিচ্ছেন না। Too much of overwhelming energy. ইনি আপনারই কথা ভাবেন, মিস করেন, খুব মিস করেন আপনাকে। I hide behind material things, কি লোকান, মানে যদি এনার ইমোশন ধরা পড়ে যায়, যদি এনার ইমোশন ধরা পড়ে যায়, সেই জন্যে কিন্তু ইনি আরো বেশি করে লুকান। কি লুকান, কেন লুকান, কি লুকান, কেন লুকান? Oh my God, now this is the devil energy. যারা যারা ভাবছেন যে মনের মানুষ কেবলই আপনাকে ভালোবাসে, শুধু তাই নয়, ভালোবাসা শুধু নয়, আসক্তি, প্রেম, অবসেশন, প্রচণ্ড মাত্রায় আপনার প্রতি, মানে আপনার প্রতি আকর্ষণ। এখন তো আমার কাছে এরকম একটা ইঙ্গিত আসছে যে রাতের এনার্জি, রাত্রেবেলায় গিয়ে একটা সময় যখন উনি বিছানায় শোন, একটা সময় যখন ওনার সব কাজ শেষ হয়ে যায়, সেই সময়টা কেবলমাত্র তুমি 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 তোমারই কথা ভাবা, আপনাকেই ভাবেন, আপনাকেই বোঝেন, আপনাকেই। অ্যান্ড এই ভাবনাটা না কেবলমাত্র প্রেম নয়, it is something different. বাকিটা বুঝে নিন। জড়িয়ে ধরা, আদর করা, আকর্ষণ, প্রেম, মানে it is something very. আচ্ছা, কারা কারা তেলে ভাজা খেতে ভালোবাসেন? কারা কারা তেলে ভাজা খেতে ভালোবাসেন না? কেন উত্তর, কেন কথা বললাম জানেন? যে দেখবেন, জানবেন আর দেখবেনটা জেনবেন বলতে যাচ্ছিলাম। দেখবেন, ধরুন আপনি তেলে ভাজা খান না, বা আপনি তেলে ভাজা ভালোবাসেন না, বা আপনি খুব হেলথ কনসিয়াস, কিন্তু তেলে ভাজার দোকানের পাশ দিয়ে গেলে, আমি বলছি আমার জিভে জল এসে যাচ্ছে, আমিও তেলে ভাজা খাই না, কিন্তু তেলে ভাজার দোকানের পাশ দিয়ে গেলে কেমন একটা ফিলিংস হয় না, একটু তেলে ভাজা খাই মনে হয় না? That is what is seduction, that is what is আকর্ষণ। মানে এই রকম আপনাকে মনের মানুষ ভাবে। আপনি এবার যদি ভাবেন যে মামনি এটা কি উদাহরণ হলো, তুমি আমাকে তেলে ভাজার সাথে উদাহরণ দিলে, বাট this is something. কেন তিনি হাইড করেন? King of Wands reverse. King of Wands again is the energy of আসক্তি। ইনি এমন একজন যে ভালোবাসে, যে ফায়ার এনার্জি টু হাই, যার ভালোবাসাটা হচ্ছে it's something like that, ভালোবাসে কিন্তু ভালোবাসার মধ্যে প্রচণ্ড অ্যাকশন, প্রচণ্ড, মানে এই মানুষটি অনেস্টলি স্পিকিং, এই মানুষটি আপনাকে পেলে জড়িয়ে ধরে আদর করে চটকে আলু ভাতে করে, মানে বাকিটা এবার আপনারা বুঝে নিন, সেই রকম একটা এনার্জি। আপনি যেটাকে ভাবেন যে মানুষটা উত্তর দিচ্ছে না, আপনি যেটাকে ভাবেন যে আপনার মানুষটি লুকিয়ে বেড়াচ্ছে, অ্যাকচুয়ালি ইনি কিন্তু এনার নিজের এই এত আকাঙ্ক্ষা, এত এইটাকে উনি কন্ট্রোল করেন, too much of controlling energy. মানে ইনি কিভাবে যে নিজেকে কন্ট্রোল করেন ভাবনার বাইরে বলে বোঝাতে পারবো না। It is something. Okay, তো মনের মানুষের channelled message, along with that আমি কিন্তু এক্সপ্লেনও করছি প্রতিটা কার্ডকে কেন কি কি কারণ। আপনার যখন মনে হচ্ছে, যাদের যাদের মনে হয় যে মামুনি তুমি বলো সে তো ভালোবাসে, তুমি বলো সে তো কাছে আসছে, তুমি বলো সে তো আমারই কথা ভাবছে, আমার জন্যেই পাগল, কিন্তু কই আমাকে তো সেটা দেখায় না, আপনাকে দেখায় না, কারণ একদম ডাইরেক্টলি এখানে বলা রয়েছে তিনি হাইড করেন, তার অনুভূতিকে হাইড করেন, তার ফিলিংসকে হাইড করেন, তার অনুভূতি ফিলিংস একই, তার আবেগ, তার আপনার প্রতি আসক্তি, সমস্ত কিছুকে তিনি পুরো এইরকম করে যেন রাখেন। Oh, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius এর এনার্জি, S R V, S R আপনাদের ইনিশিয়ালস হতে পারে, আপনি এস উনি আর, বা আপনি আর উনি S, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair যেই হন। এবং too much of missing energy, এই মুহূর্তে মানুষটি খুব মিস করেছেন, গতকাল রাত আপনাকে খুব মিস করেছেন। নাও let me C আর কি তিনি বলতে চান। Channel channelled message of your partner. I know that I cross the line with you. আপনার সাথে ওই ইন্টু মিন্টু করার সময় একটু বেশি, it was not only romance, it was something else, মানে নিজেকে কন্ট্রোলের বাইরে সেটা উনি করেছেন, এটা উনি জানেন। কোথাও না কোথাও কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় উনি লিমিট ক্রস করে ফেলেছেন, সেইটা ওনার কাছে না একটা অনুতাপের ব্যাপার। এখানে আমি একটা অনুতাপের এনার্জিও পাচ্ছি, যেন কিছু লিমিট ক্রস করার। আর কি বলতে চান? I could not let you get close to me. একবার বলছে আমি লিমিট ক্রস করে ফেলেছি, একবার বলছে আমি তোমাকে কাছে আসতে দিইনি। কারণ কি, তিনি জানেন যে তিনি লিমিট ক্রস করে ফেলেছেন এবং তিনি জানেন, তিনি ভয় পান, তিনি আশঙ্কায় আছেন তিনি একবার নয় আবারও এইরকমভাবে লিমিট ক্রস করে ফেলতে পারেন। সেই জন্যেই তিনি একটা দূরত্ব মেনটেন করতে থাকেন। আপনার মনের মানুষের চ্যানেলড মেসেজের মধ্যে আজকে যাদের যাদের মনের প্রশ্ন যে সে কি আমায় ভালোবাসে, সেখানে আমি তো বলবো যে এটা শুধু ভালোবাসা নয়, এখানে ভালোবাসা, আসক্তি, চাহিদা, অনুতাপ মিশ্র অনেক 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 এনার্জি। কোন লাইনটা ক্রস করার কথা হয়েছে? কোনো না কোনো ব্যাপারে আপনাদের মধ্যে এখনো কিছু একটা ব্যাপার বাকি আছে, এটা না হলে ওটা নয়, ওটা না হলে সেটা নয়, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু তারপরেও তিনি ভেবে রেখেছিলেন যে যখন এটা হবে তারপরেই আমি যাব, কিন্তু তার আগেই তিনি লাইন ক্রস করে ফেলেছিলেন। King of Swords, Libra, Gemini, Aquarius, বড্ড বেশি ভাবছেন, ঠিক ভুল যোগ বিয়োগ গুণ ভাগ। এই মানুষটি যার কথা রিডিংয়ে এসেছে তিনি বড্ড বেশি ভাবেন, তিনি বড্ড বেশি যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক করলাম ভুল করলাম, এবং ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না। এবং আমার কাছে খুব সেই গাইডেন্সটাও আসছে, সেটাও মনে হচ্ছে আপনারা ইন্টিমেট হয়েছেন, কিন্তু সেই ইন্টিমেসিটা না খুব কম সময়ের জন্যে, মানে কম সময় ইন the sense হয়তো ন মাসে ছ মাসে ইন্টিমেট হন। এবং আপনার মনের মধ্যে এই প্রশ্নটা সবসময় করে ঝরে, এতই যদি ইন্টিমেট, কারণ এই ভালোবাসাটা আপনি নিজে ফিল করেছেন যে এটা শারীরিক চাহিদা নয়। আপনাকে যখন আলিঙ্গন করেছেন, আপনাকে যখন জড়িয়ে ধরেছেন, আপনাকে যখন আদর করেছেন, আপনি নিজে ফিল করেছেন যে এটা কেবলমাত্র শারীরিক চাহিদা নয়, শারীরিক চাহিদা অন্যরকম, এটা যেন একটা মন প্রাণ থেকে এত ভালো লাগা, এত ভালোবাসা, এত কিছু। মা, কানগুলো এরকম হয়ে গেছে। আমার কাছে খুব মনে হচ্ছে আপনার মনের মানুষ খুব শ্যাটার্ড এনার্জিতে আছে, too much of shattered energy. অনেক বেশি ভাবছেন, নিজেরই ভাবনার মধ্যে নিজেই জড়িয়ে গেছেন। লিব্রা এনার্জি, জাস্টিসের এনার্জি, তুলার এনার্জি যেটা এসছে রিভার্স, মানে ডিসব্যালেন্স হয়ে আছেন। যদি channel message of your partner বলি, তাহলে গতকাল রাতে ভাই আপনাকে নিয়ে তো ভেবেইছে ভেবেইছে, মানে আমার ভাই নয়, আপনার ভাইও নয়, তারা খুব ভেবেছেন, কিন্তু টু মাচ অফ নেগেটিভ সিচুয়েশনে আছে। আপনি এইরকম একটা গিফট করতে পারেন। This is very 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 good. Poila Boishakh, নতুন বছর, নিউ ইয়ার্স, পুজো, এরকম সময় তো আপনি কারণে অকারণে গিফট করতে পারেন না। আপনি গিফট করে এটাও বলতে পারেন যে দেখো এটা পড়লে তোমার শরীর মন ভালো থাকবে, তোমার ইনকাম গ্রোথ হবে, তোমার আর কিছু বলার নেই, অ্যাজ আ গিফট গিফট দিতে পারেন। এবং এতে করে সিট্রিন আর গ্রিন জেড দেওয়া রয়েছে, এতে করে না এই যে এনার মনের মধ্যে নানান রকম দুশ্চিন্তার মধ্যে গিয়ে এত নেগেটিভিটি, এই নেগেটিভিটি থেকে তিনি বেরিয়ে আসতে পারবেন। ক্লিনজিংয়ের এনার্জি, will পাওয়ারের এনার্জি, পজিটিভিটির এনার্জি রয়েছে, গ্রোথের এনার্জি রয়েছে। আজকে আপনি লিখুন কমেন্ট সেকশনে six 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 I request, এটা ডিভাইনকে রিকোয়েস্ট করুন, six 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 I request happiness harmony of my partner, six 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 I request happiness harmony of my partner, six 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 I request happiness harmony of my partner. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আর one is to one reading এর জন্য কি করতে হবে আমার নাম্বার দেওয়া আছে। Bye, tata tata.